এই ছবিটাকে দেখুন, এটা হচ্ছে একটি সিঙ্গেল ফটো। এবার এআই কে আমি বললাম আমাকে একটা গার্লফ্রেন্ড দিয়ে দাও। বুম, ম্যাজিকের মতো আমাকে একটা গার্লফ্রেন্ড এনে দিল। চলুন আরো কিছু ফটো দেখে নেই এই টাইপের। শুধু একটা দুটো ফটো না, এরকম হাজারো গার্লফ্রেন্ড আপনি বানাতে পারবেন এর মাধ্যমে। কিভাবে এই ধরনের ফেক গার্লফ্রেন্ড বানাবেন এবং সোশ্যাল মিডিয়ায় পোস্ট করবেন, চলুন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটি দেখাই দেই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। ওকে ভিউয়ার্স, এই ধরনের ফেক গার্লফ্রেন্ড photo এডিটিং করার জন্য আমাদের ডিভাইসের যে কোনো একটি ব্রাউজার অন করতে হবে। সো আমি ডেস্কটপ থেকে আপনাদেরকে দেখাচ্ছি, চাইলে আপনার মোবাইল ফোন থেকেও সেম কাজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। এটার কোনো অ্যাপের প্রয়োজন হবে না। আমি আমার ডিভাইসের ক্রোম ব্রাউজারটাকে অন করে নিলাম। আপনারা আপনাদের মোবাইল ফোনের ক্রোম ব্রাউজারটাকে অন করবেন। দেন এখানে আপনারা সার্চ অপশনে আসবেন, দেন সার্চ করবেন জেমিনি লিখে। ওকে, আমরা জেমিনির যে প্রথম যে সাইটটা পেয়ে যাব অফিসিয়াল সাইট, এটার উপর একটা ক্লিক করে দেবো। দেন এটা ওপেন হয়ে যাবে। মোবাইলের ক্ষেত্রেও আপনারা সেম এই অপশনটা পেয়ে যাবেন। এখানে আপনারা আপনাদের জিমেলটাকে লগ ইন করে নেবেন আগে। তারপর আপনারা এখানে এই ফাঁকা অংশে একটা প্রম্পট দিয়ে দেবেন। আমি একটা রেডি প্রম্পট এখানে দিয়ে দিলাম। এই প্রম্পটটা আপনারা আমার যে ভিডিও ডিসক্রিপশন অথবা পিন কমেন্টে পেয়ে যাবেন, সেখান থেকে কপি করে নিয়ে আসবেন, দেন এখানে পেস্ট করে দেবেন। এবার আপনারা প্লাস অপশনে ক্লিক করে আপনাদের একটি ফটো এখানে আপলোড করে দেবেন। আমি এখানে আমার ফোল্ডারে গিয়ে একটা ফটো নিয়ে আসতেছি। আপনারা আপনাদের মোবাইল ফোন থেকে যখন করবেন তখন আপনাদের গ্যালারি শো করবে, সেখান থেকে একটা ফটো এখানে আপলোড করে দেবেন। ফটোটা আপলোড হয়ে যাবে। অবশ্যই নেট কানেকশনটা অন রেখে কিন্তু কাজ করতে হবে, না কিন্তু কাজ হবে না। সো এখন আমাদের ফটো এবং প্রম্পট দেওয়া শেষ। এখন আমরা যা করবো, টুলস অপশনে গিয়ে আমরা ক্রিয়েট ইমেজ এখানে ক্লিক করে দেবো। ওকে, আগে আগে ক্লিক করে দিলেও সমস্যা নেই, পরে ক্লিক করে দিলেও কোনো সমস্যা নেই। এই এই ক্রিয়েট ইমেজ এই অপশনটা কোনো থাকতে হবে। ওকে, নাহলে কিন্তু কাজগুলো ঠিকঠাক হবে না। এখন এই তিনটা কাজ হয়ে গেলে আমরা এখানে সাবমিট অপশনে ক্লিক করে দেবো। সাবমিট অপশনে ক্লিক করে দিলে এই আমাদেরকে কাজগুলো করে দিবে খুব সহজেই। যতক্ষণ কাজ না করে ততক্ষণ আমরা এখানে অপেক্ষা করব। এখানে আমাদেরকে বলছে জাস্ট এ সেকেন্ড অপেক্ষা করতে, কয়েক সেকেন্ডের মধ্যে আমাদের কাজটা কমপ্লিট করে দিবে এআই। ততক্ষণ পর্যন্ত আমরা এখানে দেখি কি কি রকম কাজ করে দেয় রেজাল্টটা, আপনারা নিজেরাই দেখতে পারবেন। ওকে, জেনারেট ইমেজ মানে আমাদের ফটোটা রেডি করতেছে, এখন আমাদেরকে এখানে সেন্ড করে দিবে। বুম, দেখেন বন্ধুরা, এটা হচ্ছে অরিজিনাল ফটো, একটা সিঙ্গেল ছেলে। এন্ড আমরা বলে দিয়েছি আমাদেরকে একটা গার্লফ্রেন্ড অ্যাড করে দেওয়ার জন্য, আর এটা অ্যাড করে দিয়েছে। একদম কতটা রিয়েলিস্টিক লাগতেছে আপনারা চিন্তা করতে পারবেন না, দেখেই মনে হচ্ছে না যে এটা ফেক। আপনারা আপনাদের ফ্রেন্ডকে দেখাবেন যে এটা রিয়েল নাকি ফেক, তারা বুঝতেই পারবে না। যদি তারা এই সম্পর্কে ধারণা রাখে তাহলে বুঝতে পারবে, আর যদি না রাখে তাহলে বুঝতেই পারবে না। সো এইভাবে আপনারা এই ধরনের ফেক গার্লফ্রেন্ড ফটো ক্রিয়েট করতে পারবেন। আর ডাউনলোড করার জন্য আপনারা এখানে অপশন পেয়ে যাবেন, ডাউনলোড অপশন, সেখানে ক্লিক করে দিলে এটা ডাউনলোড হয়ে যাবে আপনাদের ফোনে অথবা ডেস্কটপে। খুব সহজে এই ধরনের ভিডিও ক্রিয়েট করে নেন আর সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিয়ে ভাইরাল করেন। আর ভালো লাগলে লাইক করে দেন, চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখেন এরকম আরো ইন্টারেস্টিং সব ফটো এডিটিং ভিডিও পেতে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।